নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আপনারা প্রত্যেকেই জানেন যে বর্তমানে CAA বা ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য একটি নতুন ব্যবস্থা চালু হয়েছে। তো এই CAA বা ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন কারা কারা করবেন এবং কারা কারা করবেন না, এটা জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ না জেনে শুনে যদি আমরা আবেদন করে ফেলি তাহলে কিন্তু বিপদে পড়ব। তো অবশ্যই আবেদন করার আগে ভালো করে দেখে নিন যে কারা কারা আবেদন করার যোগ্য এবং কারা কারা আবেদন করার অযোগ্য। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একদম লাইভ প্রমাণ দেখিয়ে দেবো যে কারা নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করবেন এবং কারা করবেন না। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন ভারতীয় নাগরিকত্ব অর্জন 2019 সালের নাগরিকত্ব সংশোধনী আইনের অধীনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জমা দেওয়ার জন্য একটি বিশেষ বিধান দেওয়া হয়েছিল। এটি বিশেষত সেই সব ব্যক্তিদের জন্য যারা 31শে ডিসেম্বর 2014 বা তার আগে ভারতে প্রবেশ করেছেন এবং পাকিস্তান বা আফগানিস্তান বা বাংলাদেশ থেকে হিন্দু বা শিখ বা বৌদ্ধ বা জৈন বা পার্সি বা খ্রিস্টান সম্প্রদায়ের অন্তর্গত, তারা কিন্তু এই নাগরিকত্ব অর্জনের জন্য আবেদন করতে পারবে। আরও বিশদে জানার জন্য 1955 সালের নাগরিকত্ব আইনে বর্ণিত বিধানগুলির আপনারা দেখতে পারেন। এবং যে সমস্ত ব্যক্তিরা আবেদন করতে চান তারা কিন্তু বিভিন্ন ইমেল আইডি এবং বিভিন্ন মোবাইল নাম্বার দিয়ে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনারা নাগরিকত্ব আইনে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে চাইলে আপনাদের কিন্তু আলাদা আলাদা ইমেল আইডি ব্যবহার করতে হবে এবং আলাদা আলাদা মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে। তো এছাড়া আপনাদেরকে জানাবো যে 2014 সালের আগে অর্থাৎ 31শে ডিসেম্বর 2014 বা তার আগে যারা ভারতে প্রবেশ করেছেন তো তাদের জন্য কিন্তু এখানে যেটা বলা হয়েছে বা পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, হিন্দু, পার্সি তারা কিন্তু অন্তর্গত ভারতীয় নাগরিকত্ব অর্জনের জন্য আবেদন করতে পারবেন। তো এছাড়াও কিন্তু আপনাদেরকে দেখাবো যে 1955 সালের যে নাগরিকত্ব আইনে বর্ণিত যে বিধান সেগুলোতে কি বলা হয়েছে বা কারা কারা আবেদন করবেন, কারা কারা করবেন না। আপনারা দেখতে পাচ্ছেন ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে এখানে অনেকগুলো কিন্তু সেকশন দেওয়া রয়েছে, 5-এর 1-এর এ, 5-এর 1-এর সি থেকে শুরু করে 5-এর 1-এর ডি, 5-এর 1-এর ই, এফ, জি, 6-এর 1, এরকমভাবে কিন্তু নানান সেকশন দেওয়া রয়েছে। এখানে কিন্তু পরিষ্কার ব্যাপারটা বুঝিয়ে বলা হয়েছে যে কারা নাগরিকত্ব আইন পাওয়ার জন্য আবেদন করবেন বা কী বিষয়। এটা ইংরেজিতে আছে, আপনাদেরকে তো ভালোভাবে বুঝিয়ে বোঝানোর জন্য বাংলাতে ট্রান্সলেট করে নিচ্ছি এবং করে আপনাদেরকে বুঝিয়ে বলছি। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে অনেক উপকারে আসবে। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার্থে আমি এটাকে বাংলায় রূপান্তরিত করে ফেলেছি।
আর এখানেতে প্রথমেই যে সেকশন রয়েছে 5-এর 1-এর এ সেকশানে কারা আবেদন করতে পারবে, তো সেখানে বলা হয়েছে প্রাপ্তবয়স্ক বিদেশি যারা বা যাদের পিতামাতার মধ্যে কেউ অবিভক্ত ভারতে জন্মগ্রহণ করেছিলেন বা 7 বছর বসবাস করছেন, তারা কিন্তু 5-এর 1-এর এ সেকশানে আবেদন করবেন। এর মানেটা বুঝিয়ে দিচ্ছি। অবিভক্ত ভারত মানে যখন ভারত একসাথে ছিল, ভারত, বাংলাদেশ, পাকিস্তান এগুলো একসাথে ছিল, তখন যদি আপনাদের কারোর পিতামাতা এই ভারতে জন্মগ্রহণ করেন এবং আপনারা যদি 7 বছর আগে ভারতে আসেন তাহলে বা 7 বছর বসবাস করছেন, তাহলে আপনি আবেদন করবেন। আবেদন করার জন্য প্রয়োজনীয় কাগজপত্রগুলো হচ্ছে বৈধ বিদেশি পাসপোর্ট যদি আপনার কাছে থাকে বা আপনার কাছে আপনার যে জন্ম সার্টিফিকেট রয়েছে ভারতের আবেদনকারী বা পিতামাতার জন্মের প্রমাণপত্র বা পাসপোর্ট বা যে বার্থ সার্টিফিকেট, সেই দিয়ে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপর যেটা রয়েছে পরবর্তীকালে যে সেকশন রয়েছে সেটা হচ্ছে ভারতের একজন নাগরিকের সাথে বিবাহিত এবং আপনারা 7 বছর বসবাস করছেন, অর্থাৎ বিবাহ সূত্রে হয়তো আপনি ভারতে এসেছেন, অর্থাৎ আপনি হয়তো বিদেশি বাইরের পাকিস্তান, আফগানিস্তান বা বাংলাদেশের বিবাহ সূত্রে আপনি ভারতীয় নাগরিক বা ভারতের কোনো পুরুষকে বিবাহ করেছেন, তো সেক্ষেত্রে আপনি আপনার নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করবেন এবং আপনি 7 বছর এখানে আছেন তাহলে কিন্তু আপনি আবেদন করবেন, আপনাকে নাগরিকত্ব দেওয়া হবে। তো আপনাকে এই 5-এর 1-এর পর যে নতুন সেকশনটা আছে সেই সেকশনে আপনি আবেদন করতে পারবেন। তো এরপর রয়েছে নাবালক শিশু যাদের বাবা মা উভয়ই কিন্তু ভারতের নাগরিক, তারা কিন্তু আবেদন করতে পারবে। অর্থাৎ বাবা এবং মা হয়তো বিদেশি এবং তাদের যে সন্তান সে হচ্ছে এখন নাবালক, তো সেই নাবালক বা 18 বছরের নিচে বয়স, তারাও কিন্তু আবেদন করতে পারবে, আবেদন করতে হবে, করতে পারবে নয় করতে হবে, কারণ বাবা মা বিদেশি, তো সেই নাবালক শিশুরও নাগরিকত্ব দেওয়া হবে, এই ভারতের নাগরিকত্ব, তো তার জন্য আবেদন করতে হবে এবং আবেদন করার জন্য কি কি লাগবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। তো তার আগে যারা বিবাহ সূত্রে এসেছেন ভারতে, অর্থাৎ ভারতের কোনো পুরুষকে বিবাহ করেছেন বা কোনো পুরুষ হয়তো বাইরে থেকে এসে এখানে কোনো বিবাহ করেছেন কোনো মহিলাকে, তো আপনাকেও নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে হবে। তো সেক্ষেত্রে বিয়ের যে সার্টিফিকেট, ম্যারেজ সার্টিফিকেট, এর পাশাপাশি জন্মের শংসাপত্র, অর্থাৎ ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করার জন্য স্বামী বা স্ত্রীর, অর্থাৎ যদি কোনো পুরুষ বাইরের দেশের হয়তো কোনো ভারতীয় মহিলাকে বিয়ে করেছে, তো সেক্ষেত্রেও কিন্তু যে পুরুষ থাকছে তাকেও আবেদন করতে হবে। ঠিক উল্টো রকম হয়তো কোনো বাইরের মহিলা বাইরের দেশের মহিলাকে বিবাহ করে এখানে এসেছে, তো সেক্ষেত্রেও কিন্তু সেই মহিলাকে আবেদন করতে হবে নাগরিকত্ব পাওয়ার জন্য। তো সেক্ষেত্রে জন্মের যে সার্টিফিকেট অর্থাৎ বার্থ সার্টিফিকেট এবং ম্যারেজ সার্টিফিকেট অর্থাৎ বিয়ের যে সার্টিফিকেট সেটাও কিন্তু লাগবে। আর যারা নাবালক শিশু, যাদের বাবা মা হচ্ছে বিদেশি এবং যারা এখানে বর্তমানে বসবাস করছে, তো তারা আবেদন করবেন। তো মা এবং বাবা উভয়ই কিন্তু ভারতের নাগরিকত্ব পেয়ে যাবে এবং তার জন্য কিন্তু ভারতীয় যে জন্ম সার্টিফিকেট রয়েছে সেটাও কিন্তু লাগবে। আর এরপর একটা রয়েছে নতুন ধারা, সেই ধারাতে এখানে বলা হয়েছে ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য, এইটা আপনাদেরকে তো দেখালাম 5-এর 1-এর ই, তো 5-এর 1-এর এফ দেখতে পাচ্ছেন যারা 12 মাস, এখানে আবার 12 মাসের কথা বলা হয়েছে, অর্থাৎ যারা স্বাধীন ভারতে 12 মাস রয়েছেন, অর্থাৎ প্রায় গত এক বছর যারা এসেছেন তারাও কিন্তু নাগরিকত্ব পাবে। তো সেই নিয়েও কিন্তু একটা এখানে নতুন আর্টিকেল রয়েছে। তো তারা কিন্তু 5-এর 1-এর এফ এই আর্টিকেল বা এই সেকশানের আন্ডারে আবেদন করতে পারবে। অর্থাৎ যখন আবেদন করবে তখন কিন্তু আপনাদেরকে এইসব ধারাগুলিকে মনে রাখতে হবে, কোন ধারার অধীনে আপনি আবেদন করছেন বা কোন ধারার সঙ্গে আপনার বিষয়টি যাচ্ছে সেটি কিন্তু আপনাকে বুঝে নিতে হবে, তবেই কিন্তু আপনি আবেদন করবেন, নইলে কিন্তু আবেদন করলে ভুল হয়ে যাবে। আর এরপর কিন্তু প্রাপ্তবয়স্ক যারা বিদেশি রয়েছেন, বিদেশ থেকে এসেছে বা কমপক্ষে 5 বছর, তারাও কিন্তু আবেদন করতে পারবে। প্রথমে দেখলাম 7 বছর, তারপরে দেখলাম এখানে 12 মাস বা 1 বছর, তারপর আবার এখানে 5 বছর রয়েছে। এটা আবার নতুন ধারা, সেটা হচ্ছে 5-এর 1-এর 8 বা এরকম লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এরপর আরও একটি ধারা রয়েছে, যেটা হচ্ছে বিদেশি যিনি নাগরিক, অর্থাৎ যারা বিদেশি এবং কমপক্ষে 12 বছর ভারতে বসবাস করছেন তারাও আবেদন করবেন, নাগরিকত্ব পাবেন। তো এক্ষেত্রে আপনারা কিন্তু নাগরিকত্ব পাওয়ার জন্য আপনাকে এখানে অনেক কিছু কাগজপত্র কিন্তু এখানে দেওয়া রয়েছে, কী কী লাগবে সেগুলো আপনারা দেখে নেবেন। এইগুলোকে নিয়ে আর আপনাদেরকে বিস্তারিত বড় করছি না। তবে এবার আপনাদেরকে জানাই যে এই যে বিষয়গুলি বা এই যে সেকশানগুলি, এগুলো কিন্তু অনেকটাই বড় এবং অনেকটাই বোঝার জন্য কিন্তু অসুবিধা হচ্ছে। তো একটু সহজভাবে যদি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি তাহলে বুঝতে যাবেন যে প্রথমত একটি সেকশানে বলা হচ্ছে যে 7 বছর বসবাস যদি আপনি করেন এবং বিদেশি বা বাইরের দেশ থেকে এসেছেন, যেমন বাংলাদেশ, আফগানিস্তান এবং পাকিস্তান বা যেগুলো আপনাদেরকে প্রথমে দেখালাম, এবং 7 বছর যদি বসবাস করেন তাহলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং অবিভক্ত ভারতে যদি জন্মগ্রহণ করে থাকে আপনার বাবা মা, অর্থাৎ আপনার বাবা মা যদি ভারত ভাগ হওয়ার আগে কেউ জন্মগ্রহণ করে থাকে তাহলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। বিবাহ সূত্রে যদি কোনো পুরুষ বা মহিলা এই ভারতে আসে, কোনো বাইরের দেশের পুরুষ হয়তো এখানে ভারতীয় মহিলাকে বিয়ে করেছে, সেই জন্য আপনাকে কিন্তু সেই পুরুষকে আবেদন করতে হয় ভারতীয় নাগরিকত্ব পাওয়ার জন্য। একই রকমভাবে যদি কোনো মহিলা বাইরের দেশের হয়ে থাকে এবং ভারতীয় পুরুষকে বিয়ে করেছে তাহলেও কিন্তু নাগরিকত্ব আপনাকে নিতে হবে। আর এছাড়াও কিন্তু নাবালক শিশু, অর্থাৎ যাদের বাবা মা এবং মা উভয় কিন্তু ভারতের বর্তমান নাগরিক কিন্তু বিদেশি ছিল, তো সেই নাবালক শিশুকেও কিন্তু নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে হবে। আর এছাড়া আবার বলা হয়েছে যে কমপক্ষে যারা 12 মাস এই রয়েছে 1 বছর বিদেশি, তারাও আবেদন করবেন। আর একটা হচ্ছে 12 বছর। তো এই হচ্ছে বিষয়, আশা করি বুঝতে পেরেছেন। তবে আপনারা আবেদন করার আগে সেকশনগুলো খুব ভালো করে দেখে নেবেন, কোন ধারার অধীনে আপনি আবেদন করবেন। তো সেই একটি আলাদা ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই, সেখানে পরিষ্কার দেখিয়ে দেবো। তো সেই ভিডিওর আপডেটগুলি যাতে মিস না হয় তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করুন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।